আপনার সাথে দেখা করা আসলে it's like a dream come true.
তো তখন আমি দেখলাম আপনার ভিডিওগুলো, ওই ভিডিওগুলো দেখে আমার অনেক হেল্প হয়েছে, কিন্তু এত ভালো যে হয়ে যাবে এটা আসলে আমার কল্পনারও বাইরে।
ঠিক এই মুহূর্তে আমি আছি শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখান থেকে আমরা যাব যশোর, যশোর থেকে ঝিনাইদহতে। এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আমাদের পেইড ব্যাচ থেকে সপ্তম হওয়া নবনী তাসনিন তিশার চান্স পাওয়ার গল্পটা কভার করতে চলেন আমাদের সাথে। আমরা চলে এসেছি যশোর এয়ারপোর্টে। আমরা এখান থেকে যাব এখন ঝিনাইদহে আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টের বাসায়, এবং সেখানে গিয়ে তার চান্স পাওয়ার গল্পটা তোমাদের সবাইকে বা আপনাদের সবাইকে শোনাবো। আমরা অলরেডি একটা ক্যাব বুক করে রেখেছি, আর সেই ক্যাবের মাধ্যমেই আমরা চলে যাব ঝিনাইদহতে, যেখানে আমাদের স্টুডেন্ট নবনী আছে। সো আমরা যত তাড়াতাড়ি সম্ভব সেই উদ্দেশ্যে রওনা দিয়ে দেই, যাতে করে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যেতে পারি। ঠিক এই মুহূর্তে আমরা চলে এসেছি সরকারি কেসি কলেজ ঝিনাইদহ, এবং এই কলেজেই পড়তো আমাদের নবনী। সো আমি ওনাদের সাথে কমিউনিকেট করে এসেছি। এখানে আন্টি আছে, আসসালামু আলাইকুম, big congratulations to you.
Thank you so much ভাইয়া।
আমরা আসলে ওকে অভিবাদন না জানিয়ে পারছি না, একটা চমৎকার ফলাফল এবং ফাইনালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা স্বপ্ন পূরণের সাক্ষী হলাম আমরা। এবং আমাদের সাথে আন্টি আছে, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে দেখা হয়ে এবং পরিচয় হয়ে ভালো লাগলো। এবং
আমারও খুব ভালো লাগছে ভাইয়া। আ আপনার সাথে দেখা করা আসলে it's like a dream come true. তো আপনি এতদূর আমাদের জন্য আসছেন, এটা অনেক বড় কৃতজ্ঞতার বিষয় আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
আর আসলে আপনার অনেক ফ্যান ছিলাম। আমি ইন্টার ফার্স্ট ইয়ার থেকে আপনার ভিডিও দেখতাম। তো আসলে এটা অনেক বড় পাওয়া।
তো আমরা বাকি গল্পটা, যেহেতু আমরা চলে এসেছি ঝিনাইদহ, আমরা আস্তে আস্তে শুনবো। আমরা খুব শীঘ্রই এই টপিকটা নিয়ে একটা বিস্তারিত কথাবার্তা বলবো, যাতে করে আমাদের জুনিয়ররা এই নবনীর মতো চমৎকার ফলাফলের গল্পগুলো শুনে অনুপ্রাণিত হতে পারে। তো নবনী, তুমি আমাদের সাথে যদি একটু শেয়ার করো, যাতে করে তোমার ছোট ভাই বোনরা অনেক অনুপ্রাণিত হয়। কারণ আমাদের ভিডিওগুলো হয় কি, এই গল্পগুলো অনেক পরে যে স্টুডেন্টরা দেখে।
হুম।
তুমি তোমার বিশ্ববিদ্যালয়ের স্বপ্নটা কবে শুরু করেছিলে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে তোমার এই যে একটা মানে কানেকশন, যে ভাই আমার চান্স পেতে হবে বা আমি চান্স পাবোই, এটা কিভাবে তৈরি হলো বা কবে থেকে তুমি প্রস্তুতিটা শুরু করলে?
আচ্ছা, অ্যাকচুয়ালি ভাইয়া আমি আমার সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল, তো আমি সায়েন্স থেকে আসার আর্টসে আসার ডিসিশন তখন নিলাম।
জি
আমি আমার একজন স্কুলের টিচারের কাছ থেকে জানতে পারলাম যে ঢাকা ভার্সিটিতে যারা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার যাদের প্যাশন নেই, তারা সায়েন্স না নিয়ে আর্টসে এসে খুব ইজিলি ইংলিশ বা ল ডিপার্টমেন্টে পড়ে ভালো ক্যারিয়ার গঠন করতে পারে। তো তখন আমার এটা মানে আমার অনেক হিট করলো, মনে হলো যে যেহেতু আমার ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার প্যাশন নেই, তাইলে আমি হচ্ছে এই দিকটা পার্সু করতে পারবো। তো তখন থেকে আমার মনে হলো যে আমি ভিডিও দেখা শুরু করি যে ইংলিশ বা বাংলার কিভাবে আসে পরীক্ষায় কোয়েশ্চেন প্যাটার্ন। তো তখন আমি দেখলাম আপনার ভিডিওগুলো, তো ওই ইংলিশ পনেরোটা করে আপনি মনে হয় সলভ করতেন, তো ওই ভিডিওগুলো দেখে আমার অনেক হেল্প হয়েছে।
জি জি
ওগুলো দেখার পরে আমি আসলে গ্রামার প্যাটার্নটা বুঝতে পারছি। তো তারপর থেকে আমি ডিসিশন নিলাম যে এটা হয়তো আমি পারবো একটু চেষ্টা করলে। তো ইন্টার সেকেন্ড ইয়ারের মাঝামাঝি থেকেই মূলত আমি অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়াটা শুরু করি, মানে টুকিটাকি যে মুখস্থ আইটেমগুলো আছে সেগুলো আস্তে আস্তে পড়া শুরু করলাম। তো ওখান থেকে আসলে আমার যাত্রাটা শুরু হয়।
আচ্ছা, তাহলে আমরা এখানে দুইটা পয়েন্ট পেলাম যে একজন স্যার ছিলেন যাকে আমরা আলাদাভাবে ধন্যবাদ জানাতে হয়, কারণ উনি ওই দিক নির্দেশনাটা না দিলে আজকে হয়তো এত চমৎকার একটা গল্পের সাক্ষী আমরা হতে পারতাম না। আর এর বাইরে আমরা যে জিনিসটা জানলাম যে মূলত সে প্রিপারেশনটা শুরু করেছিল এইচএসসি সেকেন্ড ইয়ারের মাঝামাঝি সময়।
জি
তাহলে তোমরা এখনো যারা ভাবছো যে হয়তো দেরি হয়ে গিয়েছে, তোমার এখনো শুরু করার যথেষ্ট সময় আছে। সো প্ল্যান করে পরিকল্পনা করে পড়লে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় চান্স পাওয়া তোমার জন্য অনেক সহজ, যার অন্যতম সেরা দৃষ্টান্ত আমাদের নবনী। এখন আমরা আসলে ওই প্রশ্নটাই করতে চাচ্ছি যেটা সবাই জানতে চাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলাফল যেদিন দিল, তুমি যেদিন দেখলা যে তুমি চান্স পেয়েছো বা সপ্তম হয়েছো, ওই অনুভূতিটা কেমন ছিল এবং পরিবারের সাথে আনন্দটা বা খবরটা কিভাবে ভাগাভাগি করে নেওয়া হয়েছে?
ভাই, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় আমার কাছে একটা আবেগের মতো। তো প্রথম আমি যখন দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত কম্পিটিশন হয়, এক লক্ষ বত্রিশ হাজার শিক্ষার্থী পরীক্ষা দেয়, তখন আমি ভাবলাম যে এখানে আসলে আমার জায়গা করে নেওয়াটা ইজি হবে না। তো তখন থেকে আমি ডিটারমাইন্ড ছিলাম। তো পরীক্ষা দিলাম, আল্লাহর রহমতে পরীক্ষা ভালোই দিলাম, কিন্তু আমার একটা কনফিউশন তো কাজ করেই। তো কনফিউশন ছিল যে আমি রিটেনে আমি আশা করেছিলাম যে তিরিশ পাবো, কিন্তু যদি কোনোভাবে খারাপ হয়ে যায় বা টিচাররা খাতা দেখবে কিরকম সেটার উপরেও তো ভ্যারি করে, তো সেই দিক থেকে হ্যাঁ
এখানে একটা ভয় কাজ করে যে রিটেনে যদি আমার এক্সপেক্টেড নাম্বারটা না দেয়, টিচার যদি ভিন্ন প্যারামিটারে খাতাটা দেখে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সেইটাই। তো আমি ভাবছি যে অ্যাটলিস্ট আমার পঁচিশ পাওয়া উচিত, আর এমসিকিউতে তো ওই পাশে পঞ্চাশ ছিল, তো ভালো একটা সিরিয়াল আশা করছিলাম, কিন্তু এত ভালো যে হয়ে যাবে এটা আসলে আমার কল্পনারও বাইরে। এক থেকে পাঁচশোতম আমি এক্সপেক্ট করছিলাম, বাট এটা এটা আসলে it's like a blessing.
আচ্ছা আচ্ছা, মানে তুমি ভাবছো যে পাঁচশোর মধ্যে হয়তো বা আমার চান্স হবে, কিন্তু এই পরীক্ষার মাধ্যমে সপ্তম হয়ে যেতে পারে, এটা মোটামুটি একটা চমৎকার।
হ্যাঁ,
সো যখন তুমি দেখলা যে তুমি সপ্তম হয়েছো, তো ওই মোমেন্টে তোমার অনুভূতি কেমন ছিল বা পরিবারকে বলার পর আন্টি বা আঙ্কেলের অনুভূতি কেমন ছিল?
আমি তো টোটালি একুশে ফেব্রুয়ারির পরের থেকে একেবারে মুখিয়ে আছি যে রেজাল্টটা কবে দিবে কবে দিবে। তো আমি প্রতিদিন ওয়েবসাইট চেক করি, তো কোনো নিউজ তো আসে না, আর ডিলে করতেছিল অনেক। তো পরে মানে আমি হাল ছেড়ে দিয়েছি, আমি ভাবছি নয় তারিখে ডেট দিছে, আমি আর দেখবোই না, আমি ওয়েবসাইটে ঢুকবোই না। তো তারপরে হঠাৎ করে সেই ছয় তারিখে সন্ধ্যার দিকে ইফতারি করছি, ইফতারি করার পরে আমি বসে আছি রুমে নর্মালি, তখন আমার একটা কাজিন ফোন দিছে। ফোন দেওয়ার পরে বলতেছে তোমার রেজাল্ট কি? তা আমি বললাম কিসের রেজাল্ট? তো বলছে ঢাকা ভার্সিটির রেজাল্ট। তখন আমি বলছি দিয়েছে? বলছে হ্যাঁ দিয়েছে, তুমি এখনই চেক করো। তো সাথে সাথে আমি একেবারে আমার হাত তখন কাঁপা শুরু হয়ে গেছে। আমি ভাবছি আল্লাহ কি করবো আমি এখন। তখন আমি রোলটা কোনো রকম ভাবে এন্টার করছি, আমি ভাবছি ওয়েবসাইট তো লোডিংও হয়, অনেক সময় লেট হতে পারে।
হুম
তো আমার ভাগ্য ভালো ছিল যে একবারে আসছে, আমার আর টেনশন নেওয়া লাগেনি। পরে আমার নাম আসলো, ডিটেলস আসলো। আসার পরে আমি সাইডে যাই মেরিট পজিশন দেখবো, যখন দেখি সেভেন, সেভেন দেখার পরে আমি ভাবতেছি এটা আসলে সত্তর না সতেরো না, আমি বুঝতে পারছি না আসলে যে সাত কিভাবে হয়। পরে আমি রিচেক করছি, রিচেক করার পরে দেখি যে না এটা আসলেই সাত। তারপরে আমি তো আম্মুকে জড়িয়ে ধরছি, এরপরে আম্মু আব্বুকে বলছে, তারপরে ইভেনচুয়ালি সবাই জানতে পারলো। তো সবাই আমাকে অনেক কংগ্রাচুলেশনস করলো। তো ওই, ওইটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না আর কি।
আচ্ছা আচ্ছা, সো সব সন্তানেরই এরকম একটা অনুভূতির মধ্যে দিয়ে যাওয়া উচিত এবং বাবা মা হিসাবেও বাবা মারা চান সন্তানের কাছ থেকে যে এরকম একটা আনন্দের মুহূর্ত যেখানে ওনার সন্তানকে নিয়ে উনি একটু গল্প করবেন, সবাইকে বলবেন যে এটা আমার সন্তান এততম হয়েছে বা ও ওর জীবনে এরকম একটা পর্যায়ে যেতে পেরেছে। সো আমরা চাবো যারা আমরা ভিডিওটা দেখছি, আমরা এই ভিডিও এই কথাগুলো দেখে নিজের মধ্যে একটা স্বপ্ন তৈরি করতে যে আপু যদি পারে নেক্সট সফলতার গল্পটা আমি বলবো, আমি আমার বাবা মাকে এইভাবে আমার চান্স পাওয়ার সংবাদটা জানাবো, আমিও আমার আম্মুকে যখন জড়িয়ে ধরবো তখন তোমার আম্মুর এবং তোমার অনুভূতিটা জাস্ট একটু ভেবে দেখ।
তো আজকে আমার এই সফলতার পেছনে সবচেয়ে বড় অবদান যার, অবশ্যই মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, তার প্রতি আমি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দ্বিতীয়ত আমার সাফল্যে যারা অবদান রেখেছেন তারা হলেন আমার পরম শ্রদ্ধেয় পিতামাতা। প্রথমেই আমার বাবা মাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমি ছোটবেলা থেকেই দেখতাম আমার বাবা মা কোনো কিছুতে আমাকে নিষেধ করেনি, সেটা ভালো কাজের ক্ষেত্রে বলছি। কারণ সাংস্কৃতিক অনুষ্ঠান সহ যত মাল্টিটাস্কিং এর কাজগুলো আছে, ডিবেট, বিতর্ক, নাচ, গান, সব কিছুতে আমি পার্টিসিপেট করতাম এবং সেটা শুধুমাত্র আমার মা এনকারেজ করতো সেই কারণে। আর পড়াশোনাতেও আমার মা বলতো যে তুই পড়াশোনা করলে এমনভাবে করবি যাতে তোকে নিয়ে আমরা গর্ব করতে পারি। তো সেইটা আমার পেছনে অনেক কাজ করেছে তার কথাটা। তো তার কথা শুনে আমি ছোটবেলা থেকেই সব পরীক্ষায় সিরিয়াসনেস আনতাম। তো আজকে এ পর্যায়ে আসার জন্য তাদের অবদান আসলে অনস্বীকার্য, বলার বাহিরে। আর তাছাড়া অ্যাডমিশন পিরিয়ডে একজন ভালো মেন্টর থাকাটা অনেক ইম্পর্টেন্ট। তো আমি টিচার হিসেবে আমার লাইফে যাদেরকেই পেয়েছি তারা সবাই আমার প্রতি অনেক আন্তরিক ছিলেন এবং আমি তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যাদের কাছে পড়ে আমি আজকে এই পর্যায়ে আসতে পেরেছি। তো আসলে এরকম অনুভূতি বলার বাহিরে। তো আমার বাবা, তিনি আমার কাছে একজন সুপার হিরো। আমার বাবা একজন অ্যাডভোকেট, তো তাকে দেখেই প্রথমে আমার চাইল্ডহুডে ফ্যাসিনেশনটা আসে যে আমাকে জুডিশিয়ারি সিস্টেমে যেতে হবে। কিন্তু আমার মা সবসময় বলতো না তুই ডাক্তার হবি। তো মায়ের কথাটা এড়িয়ে আমি বাবার দিকটা চুজ করে নিই যে আমার বাবার স্বপ্নটা আমি পূরণ করব, যেহেতু আমার বড় বোন আমার মায়ের স্বপ্ন পূরণ করেছে, সে একজন ডাক্তার। তো আমি এই জন্য সায়েন্স না নিয়ে আমার মায়ের কথার বাহিরে যেয়ে অবাধ্য হয়ে আমি আব্বুর কথা অনুযায়ী আর্টস নিই। নেয়ার পরে আল্লাহর রহমতে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সপ্তম স্থান অধিকার করতে পেরেছি। এখনো বহু চলার পথ বাকি আছে, কিন্তু এই সাফল্যটা আমার কাছে কম নয়। তো আমার বাবা আমার জন্য যা করেছে, আসলে তিনি সুপারহিরো। তিনি কখনো আমার সাথে রুডলি কথা বলেননি, শান্তভাবে আমাকে বোঝানোর চেষ্টা করতেন। আর তাছাড়া বাবা মার অবদানের বাহিরে, শিক্ষকদের অবদানের বাহিরে যিনি আমাকে আসলে অনেক এনকারেজ করতেন, স্বাধীন ভাইয়া। স্বাধীন ভাইয়ার ভিডিওগুলো দেখে আমার মনে হতো যে আমি যদি পড়ি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাহলে আমার ইংলিশে পড়তে হবে, না আইন নিয়ে পড়তে হবে। ইংলিশ সাবজেক্ট আমার আসলে অনেক ফ্যাসিনেশন কাজ করছে। তো স্বাধীন ভাইয়ের ভিডিওগুলো দেখে আমি আসলে প্যাটার্ন সম্পর্কে জানতে পারছি যে কেমন প্রশ্ন আসে, ইংরেজিতে বেসিক স্ট্রং করতে হবে কি না, আসলে কিভাবে পড়তে হবে। তো এই সব কিছু ধারণা আমি স্বাধীন ভাইয়ের ভিডিও থেকেই জানতে পেরেছি। তো thanks to স্বাধীন ভাইয়া লট। এটাই। আর আমার জার্নিতে যারা আমার অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার পরিবারের সদস্যদের প্রতি। আমি যৌথ পরিবারে বড় হয়েছি, তো আমার খালা বা আমার মামি যারা আমাকে সাপোর্ট করেছে ছোটবেলা থেকে, তাদের সাপোর্ট ছাড়াও আজকে এই পর্যায়ে আসা সম্ভব ছিল না। তো এটাই। আর সবার শেষে বলবো যে যা হয়েছে তার জন্য আমি সবার প্রতি কৃতজ্ঞ, আর আমাকে দোয়া রাখবেন সবাই আমার জন্য, যাতে আমার উজ্জ্বল ভবিষ্যৎ হতে পারে।
তোমরা অনেক পরামর্শ আমাদের কাছ থেকে নিয়ে থাকো, এবার আমি নবনী থেকে পরামর্শগুলো নিব যেটা তুমি তোমার লাইফে অ্যাপ্লাই করে তোমার অ্যাডমিশন জার্নিটাকে আরো বেশি স্মুথ করতে পারো। নবনী, আর তোমার যে ছোট ভাই বা ছোট বোনটা ভিডিওটা দেখছে তারকে উদ্দেশ্য করে যদি তুমি কিছু পরামর্শ দাও যে সে কিভাবে পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নটা পূরণ করতে পারবে, একেবারে এটাই তোমার ছোট ভাই বা ছোট বোন, একটু যদি বলতা।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। প্রথমে আমি যেটা বলবো, যে ভুলটা সবাই সবচেয়ে বেশি করে থাকে সেটা হচ্ছে কনসিস্টেন্সি না রাখা। আর দ্বিতীয় যে ভুলটা করে থাকে সেটা হচ্ছে নিজের উপর বিশ্বাস না রাখা। তো নিজের উপর বিশ্বাস রেখে কনসিস্টেন্টলি যদি কাজ করে যাওয়া যায় তাহলে আমার মনে হয় সফলতা অবশ্যই আসবে। আর আমাদের সবাই মনে করে যে অ্যাডমিশন টাইমের পড়াটা ওই চার মাসে কাভার হয়ে যায়, কিন্তু এত হিউজ সিলেবাস ওই চার মাসে আসলে কভার করা অনেক কষ্ট হয়ে যায় যদি আগে থেকে কিছুটা করা না থাকে। তো আমি এক্ষেত্রে তোমাদেরকে পরামর্শ দিব যে তোমরা ইন্টারমিডিয়েটে এইচএসসির যে সাবজেক্টিভ বিষয়গুলো আছে সে একাডেমিক বিষয় পড়াশোনার পাশাপাশি অ্যাডমিশনের জন্য কিছুটা সময় আলাদা করে রাখবা। লাইক মুখস্থ যে আইটেম যে জিনিসগুলো আছে বা টেক্সটের উপর একটু ফোকাস করবা, তাহলে তোমার মানে এই জিনিসটা অনেক ইজি হয়ে যাবে, ওই চার মাসে তুমি ক্যাচ আপ করতে পারবা। আরেকটা জিনিস সেটা হচ্ছে অ্যাডমিশন টাইমে মানুষ মনে করে যে তার দ্বারা হবে না, সে হার মেনে নেয়। তো অনেক সময় পরীক্ষায় দেখবা তুমি অনেক কম নম্বর পাচ্ছ, তো এটাতে হতাশ হলে চলবে না, তোমাকে কন্টিনিউয়াসলি লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আর একজন মেন্টর হিসেবে যাকে বেছে নিচ্ছ তার উপরেও তোমার আস্থা থাকতে হবে। তো এটাই আমি বলবো। আরেকটা ভুল করে সেটা হচ্ছে মনে করে যে ইংরেজি যে জিনিসটা এটা মুখস্থ করে প্যারাগ্রাফ আমি পড়ে গেলে আমি কমন পাবো, বাট রিটেনে আসলে বেসিক যাদের ভালো থাকে তাদের রিটেনটা এমনি স্পন্টেনিয়াসলি হয়ে যায়। তো রিটেনে হাতটা পাকা করতে হবে যাতে যে কোনো প্যারাগ্রাফ আসুক না কেন তুমি সেই বিষয়ে তোমার মনোভাবটা এক্সপ্রেস করে আসতে পারবা, এটা আমি বলবো। আর সবার আমি এটা পরামর্শ দেবো যে যার যার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবে, আর বাবা মাকে গর্বিত করার চেষ্টা করবে, আর বাকিটা আল্লাহ ভরসা। পরিশ্রম তোমার হাতে, বাট ভাগ্য আল্লাহর হাতে। তো সেই জন্যই বলবো বেস্ট অফ লাক এবং আমার জন্য সবাই দোয়া করবে। ধন্যবাদ।
ওকে, সো আমরা নবনীর নবনীর কথা থেকে যে সামারাইজটা পেলাম যে তোমাকে পরিশ্রম করতে হবে ফার্স্ট, এর তো বিকল্প নাই, সেটা করতে হবে কনসিস্টেন্ট ওয়েতে, অর্থাৎ রেগুলারলি পড়তে হবে। একদিন পড়লাম আরেকদিন ছেড়ে দিলাম, এভাবে করলে তোমার দ্বারা যে অনেক বেশি ভালো করে ফেলবে এইটা তো হচ্ছে নাই। এর বাইরে পরিশ্রম করার পাশাপাশি তোমার ভাগ্য তোমার সহায় থাকতে হবে, ইংরেজি বেসিকটাকে স্ট্রং করতে হবে এবং লেগে থাকার মাধ্যমে তুমি ফাইনালি তোমার স্বপ্ন পর্যন্ত পৌঁছাতে পারবে। সো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, তোমরা যখন চান্স পাবে হয়তো বা কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কাকতালীয়ভাবে নবনী আপুর সাথে দেখা হয়ে যেতে পারে, তখন বলতে পারবে যে আপু তোমার স্টোরিটা আমাকে অনেক অনুপ্রাণিত করেছে, বাট আমি আর নবনী চাই নেক্সট ইয়ার তোমার গল্পটা শুনতে, তোমার গল্পটা সবাইকে শোনাতে। তোমার জন্য শুভকামনা রইল, শুভকামনা রইল যে তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।